আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনিও কি আমার মতো প্রথম প্রথম নান রুটি বানাচ্ছেন? হ্যাঁ, আমিও প্রথম বানিয়েছি, কিন্তু পারফেক্টভাবে বানিয়েছি। ইনশাল্লাহ আপনিও আমার মতো পারফেক্ট নান রুটি বানাতে পারবেন। যদিও আপনি প্রথম বানাচ্ছেন, এরপরও পারবেন। এই যে দেখছেন যেভাবে আমি নান রুটিটা বানিয়েছি, ঠিক সেভাবে আপনিও পারবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকের রেসিপিটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে এই নরম ফুলকো নান রুটিগুলো বানিয়েছি। নানরুটি বানানো এতটাই সহজ, আপনি যদি এই রেসিপিটি দেখেন তাহলে আপনি নিজেই বানাতে পারবেন, আর বাইরে থেকে নানরুটি কিনে খেতে হবে না। তো বন্ধুরা, শুরু করা যাক রেসিপিটি। প্রথমে আমি একটি বোলে এক কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি, এক কাপ কিংবা দেড় কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। মোটামুটি চার পাঁচটা রুটি হবে এতে করে। আর কিছু পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি, এক চামচ বা দেড় চামচ পরিমাণ। চিনিটাও ঠিক এক বা দেড় চামচ পরিমাণ, আর লবণটা হাফ চামচ পরিমাণ নিয়েছি। আর একটু খাওয়ার তেল নিয়েছি সামান্য পরিমাণে, অত বেশি না, এক চামচ পরিমাণ। আর ইস্টটাও বেশি নিইনি, এক থেকে দেড় চামচ পরিমাণ। মানে সমস্ত উপকরণে এক থেকে দেড় চামচ পরিমাণ নিয়েছি, লবণটা একটু কম নিয়েছি। আর বন্ধুরা, এখন একটু গরম দুধ, হালকা গরম, যেটা আমি হাত দিয়ে ধরে ধরতে পারি এরকম হালকা গরম দুধ দিয়ে ডোটা বানিয়ে নিচ্ছি। এটা আপনারা হালকা গরম পানি দিয়েও এই ডোটা না বানিয়ে নিতে পারবেন, দুধ না দিলেও চলবে। এখন ডোটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছিলাম, হাফ ঘন্টা বা এক ঘন্টা এরকম। তো এটা থেকে আমি চারটা রুটি বানাবো, চারটা নান রুটি বানাবো। তো সামান্য পরিমাণ ময়দা নিয়েছি, আর এখন ডোটা দিয়ে রুটি বানাচ্ছি। তো রুটি তো সবাই বানাতে পারি, একটু মোটা টাইপের রুটি হবে, একদম পাতলা হলে হবে না, সামান্য পরিমাণ মোটা হতে হবে, যেরকমটা নান রুটিতে আমরা দেখে থাকি। আর সাইজটা আপনি গোল, লম্বা, আঁকা বাঁকা যেরকম আপনার রুটি যেমনই হোক না কেন, নান রুটি হয়েই ছাড়বে আজকে ইনশাআল্লাহ। তো দেখতেই পাচ্ছেন রুটি যেমন হোক নান রুটি হলেই হলো। তো রুটির সাইজ যেমনই হোক, গোল হোক বা লম্বা হোক বা বাঁকা হোক, ত্রিভুজ হোক, যাই হোক, তো এমনটি করেই আমি তিনটি চারটি রুটি বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি একটু ডিজাইন করে নিব সবার মতো করে। ডিজাইনের ক্ষেত্রে আমি কালো জিরা দিয়েছি, আর আমার বাসায় ধনিয়া পাতা একদমই ছিল না, তাই আমি পুদিনা পাতা নিয়েছি। বন্ধুরা, এখানে পুদিনা পাতাটাকে আমি ডিজাইনের জন্য বা খাওয়ার জন্য দুটার জন্য ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ছোটো ছাটো যেই পাতা খাওয়া যায় এই ধরনের পাতা দিয়ে দিবেন আমার মতো করে। আসলে ধনিয়া পাতা থাকতেই হবে এমন কোনো কথা নেই। এই যে দেখছেন কত সুন্দর ডিজাইন করে ফেলেছি, বাসায় না থাকা সত্ত্বেও ধনিয়া পাতা। এরপরে আমি চুলার উপরে একটি আমার বাসায় থাকা একটু পুরানো একটু পুরানো এই ধরনের পাতিল নেবেন, এতে করে আপনার নতুন পাতিল নষ্ট হয়ে যেতে পারে, তাই আমি আগে এই টিপসটা আপনাদের সাথে ব্যবহার করছি। আর হচ্ছে আমি যেহেতু প্রথম বানাচ্ছি, আর এই চুলাটা আমার একটু বেকায়দা, যার কারণে আমার একটু চুলাটাকে ফিটিং করতে অসুবিধা হয়েছিল, তাই আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
আমি সাধারণত আমার চুলার যেই লোহাটা, সেই লোহাটাকে উল্টিয়ে দিয়েছি। উল্টিয়ে দেওয়ার পরে পাতিলটা সাধারণভাবে বসে গিয়েছে। এরপরে আমাদের এই ডিজাইনওয়ালা যে রুটি, পাউরুটি বা যাই বলেন নান রুটি, এই রুটিগুলোকে আমি এখন নিয়ে যাব রান্নাঘরে। রান্নাঘরে নিয়ে একটু পানি ব্রাশ করে দিব, একটু পানি ব্রাশ করে দিব। এখানে তেল নেই, তবে আপনি ইচ্ছে করলে পাতিলের উপর একটু তেল মালিশ করে নিতে পারেন। এতে করে কিন্তু পাতিল থেকে যখন রুটিটা উঠাতে যাবেন ঝামেলা হবে না, নিজে নিজে উঠে যাবে। তো আমি যেহেতু প্রথম, আমি কিন্তু বুঝতে পারিনি, আমি তেল ব্রাশ ছাড়াই কিন্তু পাতিলে দিয়েছি। তো যাই হোক, আমার রুটি কিন্তু ইনশাল্লাহ ফুলবে। এই যে চুলা একদম হাই হিটে দিয়ে দিবেন। অপর পিঠ থেকে যখন দেখবেন একটু একটু ফুলা ফুলা আরম্ভ করেছে, তো আপনি কিন্তু বুঝে যাবেন যে রুটিটা কিন্তু উইপিট হয়ে গেছে। উইপিট হয়ে গেছে বুঝে গেলেই আপনি কিন্তু এটাকে উল্টিয়ে দিবেন। সামান্য একটু উল্টিয়ে পাতিলটাকে, এই পিঠটাকে একটুখানি হালকা গরম করবেন বা একটু কালারিং আনার জন্য চেষ্টা করবেন। তো কালারটা দুই একটার মধ্যে জাস্ট লালচে, একটু কালো বা লালচে ভাব আসলেই আপনি এটাকে রুটিটাকে উঠিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, প্রথম রুটি নান রুটি হিসাবে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছিল। আর আপনারা নির্দ্বিধায় বাসায় নান রুটি বানাতে পারবেন এই রেসিপিটা ফলো করলে। যেহেতু আমি প্রথমবারে ফেল হইনি, তো আপনারাও ইনশাল্লাহ ফেল হবেন না। প্রথমবারে এরকমটাই রুটি হয়, এর পরবর্তীতে আস্তে আস্তে আপনার রুটি আরও পারফেক্ট হয়ে যাবে ইনশাল্লাহ। আর পাতিল সবসময় পুরানো পাতিল নেওয়ার চেষ্টা করবেন। একদম নতুন ঝকঝকে পাতিল নিলে লালচে হয়ে গেলে পরে কিন্তু আফসোস করতে হবে। এই যে দেখছেন আমার পাতিল আগে থেকেই লালচে ছিল আর নান রুটি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এর উপরে আপনি এখন বাটার বা ঘি যাই বলেন ব্রাশ করে দিতে পারেন যদি আপনার পছন্দ হয়। আমি কিছুই ব্রাশ করছি না, আমার কাছে এটাই খেতে ভালো লাগবে। তো আমি এটাকে আস্তে আস্তে করে নামিয়ে নিব, এটা ছাড়িয়ে নিতে হবে। আর এটার নিচে মানে পাতিলের যে পেছনটা, পেছনটাতে যদি আপনি একটু তেল ব্রাশ করে নিয়ে নেন তাহলে আপনার এই যে রুটিটা উঠাতে গেলে ঝামেলা হবে না, এই যে ছিঁড়ে যাবে না। তো আমি যেহেতু তেল ব্রাশ করে নেইনি, তো আমার রুটিটা কিন্তু একটু ছিঁড়ে যাচ্ছে। আর পাতিলটা কিন্তু সাংঘাতিক রকমের গরম হবে, তাই খুব সাবধানে রুটিটাকে উঠাতে হবে। তো আমি যে কোনোভাবেই হোক রুটিটাকে কিন্তু উঠিয়েছি, আর পরবর্তী রুটিতে আমি চলে গিয়েছি। তো পরবর্তী রুটিটাতেও আমি কিন্তু একটু পানি দিয়ে নিয়েছি। তো এমনিতে করে আমার প্রত্যেকটা রুটি আমি বানিয়ে নেব। তো একটা রুটি অলরেডি উঠিয়েছি, এই যে দেখছেন একটু ফেটে গেছে, কারণ ওই পিছন সাইডে একটু তেল লাগিয়ে নিতে হতো, কিন্তু সফটনেসটা ভালোই ছিল, রুটির যে সফটনেস সেটা ভালো ছিল, কালারটা সুন্দর এসেছে। তা আলহামদুলিল্লাহ প্রথমবার হিসেবে যেরকম রুটি বা নান রুটি বানিয়েছি, আপনারাও ইনশাআল্লাহ প্রথমবার বানালেও আপনাদেরটা আমার মতো এরকম পারফেক্ট হবে। তো চেষ্টা করবেন একটু তেল মালিশ করে নিতে, তাহলে আমার মতো ওরকম ফেটে যাবে না। তো দেখতেই পাচ্ছেন তিনোটা রুটি আলহামদুলিল্লাহ চলে। তো আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লাগে ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।